আরে ও রে দুর্গা মুসলিম হইল, নামাজ পড়ল, কোরআন নিল হাতেতে, যাইরে দুর্গা নামাজ পড়িতে। দুর্গা মুসলিম হইল, নামাজ পড়ল, কোরআন নিল হাতেতে, যাইরে দুর্গা নামাজ পড়িতে।
আমি যে আমার নিজ ধর্ম ত্যাগ করে যে নব মুসলিম হলাম খোদা, তুমি আমার মাধব আর আমার প্রেমকে তুমি কবুল করে নাও আল্লাহ, কবুল করে নাও। আমিন।
কয়লার বাক্স নাকি?
মাধবের কাছে সম্ভব না, অনেক খুশি।
মায়া, মায়া, ও মায়া, কোথায় গেলে?
ও মায়া, কোথায় তুমি? কি করতেছো?
কি ব্যাপার, বাড়িতে এসে ডাকছি পাচ্ছি না কেন? মায়া, মায়া,
আমি মন্দিরে পূজা দিচ্ছি।
আমি ওই মন্দিরে পূজা দিতে গিয়েছিলাম।
তুমি বসো।
তুমি এখানে বসো।
বাজার থেকে
বাজার থেকে যে একটু দেরি করে আসতেছি।
বাজার থেকে অনেক আগে এসেছি মায়া।
বাজার থেকে কি এনেছো?
বাজার থেকে যা এনেছি তোমাকে ডেকে না পেয়ে ওই বারান্দায় রেখে আসছি। আমি মেয়ের জন্য কেনাকাটা করতে অনেক একটু লেট হয়ে গেছে।
ও, এ সব কিছু মূল মেয়ের জন্য নিয়ে এসেছো?
আরে মায়া, আমার একটা মাত্র মেয়ে, ওর জন্য কেনাকাটা করবো না তাহলে কার জন্য করব? আমার এত টাকা পয়সা, উত্তরাধিকারী জায়গা সম্পদ আমি কার জন্য করেছি? আমার শুধু একমাত্র মেয়ের জন্যই করেছি। মা দুর্গা কোথায়? তাকে তো দেখছি না।
এতক্ষণ তো ঘরে ঘুমিয়ে ছিল, হয়তো একটু বা ঘুরতে গেছে।
মেয়ে শুধু দেখি সারাক্ষণ ঘরের দরজা বন্ধ করে
মেয়ে শুধু দেখি সারাক্ষণ ওই ঘরে দরজা বন্ধ করে গুনগুনিয়ে কি জানি প্রতিদিন পড়ে।
গুনগুনিয়ে কি জানি পড়ে,
ও তুমি বুঝবে না মায়া, পড়ার সময় যাতে কোনো ডিস্টার্ব না হয় এই জন্য দরজা লাগিয়ে একা একা পড়ে, যাতে কোনো সমস্যা না হয়।
এই যে পণ্ডিত মশাই, এই যে পণ্ডিত মশাই,
এই যে পণ্ডিত মশাই, শুনছেন?
বলো মায়া।
বর্তমান দিনকাল ভালো না,
বর্তমান দিনকালটা ভালো না।
মেয়েটা ছোট থেকে বড় হয়েছে,
মেয়েটা যে ওই ছোট থেকে বড় হয়েছে, স্কুলে যে আসা যাওয়া করে, কখন যে কি করে বসে
স্কুলে আসা যাওয়া করে, কখন কি করে বসে,
মায়া, ও কথা বলো না, মেয়েটা আমার শরীরে রক্ত বইছে, সে আমার সাথে কোনোদিন বিশ্বাসঘাতকতা করতে পারবে না মায়া, এ নিয়ে তুমি চিন্তা করো না।
বলা তো যায় না, তাই না?
আসো।
জর্দা আছে, জর্দা আছে। এখন আমার ক্ষুধা লেগেছে, খেতে দাও। চলো মায়া।
ঠিক আছে, তাই চলো।
হ্যালো হ্যালো, এই দুপুরবেলা কোথায় যাব?
এই দুপুরবেলা কোথায় যাবো?
মাধব আসবে নদীর পাড়ে।
এই সাথী, মাধব ওই নদীর পাড়ে।
হ্যাঁ,
তুমি যাবা প্রেম করবে, আর আমি যাবো
তুমি যাবা প্রেম করবা, আর আমি যাবো রয়েছে শরীর পড়বা,
এই সাথী, ওটা চিন্তা করিস না, তোর এটা পাগলা আছে না?
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে চলো চলো।
হাই গো চলে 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 রে সখী, সখী চলে যাই আইলো।
আমরা সখী করব কি আমরা সখী করিব না।
সালা আনাইছে আধা ঘন্টা আগে কোন জায়গায় দেখা যায় না।
ঠিক আছে সখী,
তুই দেখি না, তোর মায়া লাগতো, তুই দেখি না।
চল।
তুই বড় ভাইয়ের সম্মান করতে জানো।
আর কইস না, চল মাসে
এই সাদা উঠবেন না, তুই যাবেন না, এমনি জমা করে বই থাকে।
আসবে, আর একটু দাঁড়া, অবশ্যই আসবে। চল আমরা ওই গাছের নিচে বসে পড়ি।
ওই যে বাইরগুলো।